একটা সময় যখন সন্তান ছোট থাকে, মা বাবার কাছে খুবই আবদার করে, আমার লাগবে, ওটা লাগবে। তখন বাবা মা চেষ্টা করে সন্তানের আবদার পূরণ করার জন্য। আর যখন একটা সময় ছেলে মেয়ে বড় হয়ে যায় তখন বাবা মা বৃদ্ধ না, তখন বাবা মা বাচ্চা হয়ে যায়। তখন বাবা মার আবদার সন্তানের পূরণ করতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে বাজার থেকে বাজার করে নিয়ে আসছি, যেহেতু আমার আম্মু আমাকে শুধু বলেছিল যে বাজারে কি সিমের বিচি উঠে, আমি বলছি হ্যাঁ উঠে তো। যেহেতু সিমের বিচির তরকারিটা আমি এতটা পছন্দ করি না, কিন্তু আমার আম্মুর খুবই পছন্দের এটা খাবার। তাই যখন আমি বাজারে গেছি, হঠাৎ করে আমার স্মরণ হয়ে গেল, যেহেতু আমার আম্মু আমাকে বলেছিল যে বাজারে সিমের বিচি উঠে কিনা। আর এই দিক দিয়ে তামিম আমাকে খুবই যন্ত্রণা করতেছে, কি আনছো আমাকে তাড়াতাড়ি দাও, কি আনছো? এখন তাকে বললাম আমি মিষ্টি আনছি, আর এই দেখো তোমার নানুর জন্য পান সুপারি নিয়ে আসছি, আর সাথে রুই মাছ নিয়ে আসছি, কেটে নিয়ে আসছি, যেহেতু বড় মাছ তার জন্য কেটেই নিয়ে আসছি। তামিম কি করছে?
এপি লাগে মা।
এপি লাগে?
হুম।
আচ্ছা।
গুলগুলা। আমার আমার আমার।
তুমি এটি খাইতেছো তো, আবার নিছ?
মজা ভালো লাগে না।
ভালো লাগে না? এটি কি মিষ্টি? বুঝছো? ওইটা চমচম।
চমচম।
হুম।
সিমের বিচিগুলো রাতে ভিজিয়ে রাখছিল, আর সকালবেলা আম্মু ছোলাই দিছে। তারপরে আমি রান্নার জন্য রেডি করতেছি। যেহেতু আমি বলতেছি আম্মু এটা কিভাবে রান্না করে তুমি আমাকে বলে দাও, আমি রান্না করব। যেহেতু দুই চুলায় বসাই দিছি, আর আগে সিদ্ধ করে নিতে হবে। এক চুলায় সিদ্ধ করার জন্য বসাই দিছি, আর এক চুলায় আমি মাছ ভাজিও বসাই দিছি। এদিক দিয়ে সিমগুলো সিদ্ধ হয়ে গেছে, সিমের বিচি আর তরকারি বসানোর জন্য আমিও রেডি হয়ে গেছি। সাথে একটু আদা রসুনও দিয়ে দিতে হয়, যেহেতু মাংসে যা লাগে তা না, শুধু আদা দিলেই হয়। যেহেতু সিমের বিচিতে একটা ঘ্রাণ আছে, ওই ঘ্রাণটা যেহেতু না করে তার জন্য। আর এদিক দিয়ে আমি কষায় ঝোল দিয়ে দিছি, মাছও হয়ে গেছে, আর মাছ দিয়ে দিতেছি। আমার কিন্তু তরকারিটা প্রায় শেষের পর্যায়ে হয়েই গেছে। আমার আম্মু একটা কথাই বলে, যেহেতু আমি আল্লাহর কাছে আমি একটা মা চেয়েছি, আমাকে মা দান করেছে, আর আমি একটা বাবা চাইছি, বাবাও দিয়েছে। যে কেননা আমার আম্মুর বাবা মা খুব ছোটোবেলা থেকেই মারা গিয়েছেন, ঠিক আছে, তার জন্য তার মনে অনেক আফসোস যে তার বাবা মা আমরাই। তার জন্য আমি খুবই চেষ্টা করি যে আমার আম্মুর আবদারগুলো, ছোট ছোট আবদারগুলো আমার পূর্ণ করতে আমি খুবই চেষ্টা করি। আর এদিক দিয়ে আমার সাদিয়া মনি তামিমের জন্য মাছ ভাজি করছি, তারা মাছ ভাজি দিয়ে খাবেই না, তারা ডাল দিয়ে খাবে। আমারও আলহামদুলিল্লাহ একটা ছোট্ট পুচকি মা দিয়েছে, একটা বাবাও দিয়েছে। আর এই রকম সবাই চেষ্টা করবেন বাবা মার আবদারগুলো পূর্ণ করতে।
এই দিক দিয়ে আমার তামিম সোনা খুবই দুষ্টুমি করতেছে, তাকে আমার খাইয়ে দিতে হচ্ছে। তাকে খাইয়ে দিয়েছি, এখন আমার খাবার পালা। আমি অবশ্যই খেয়ে নিলাম। মাশাআল্লাহ, আমার তরকারিটা খুবই মজা হয়েছে। আর এদিকে আমার আম্মু আর শাশুড়ি মাও খেয়ে বলেছে খুবই ভালো হয়েছে। যাই হোক, আমার রান্নার প্রশংসা যখন করে আমার খুবই ভালো লাগে। আর আমার খুবই ভালো লাগে কেউ যদি আমার কাছে কোনো কিছু আবদার করে, যখন পূর্ণ করতে পারি আমার কাছে খুবই ভালো লাগে। যেহেতু শুধু আমার মা না, যে কোনো মানুষই আমার কাছে কোনো কিছু আবদার করে আমার ভালো লাগে, আমি তাদের আবদারগুলো যখন পূর্ণ করতে পারি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।